পাক অধিকৃত কাশ্মীরে ভারতীয় সেনার প্রত্যাঘাতে ভারতবাসীর দেশাত্মবোধকতা জাগ্রত এবং সবার আগে দেশ, প্রধানমন্ত্রীর উদ্ধৃতি দিয়ে জানালেন পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী। পহেলগাঁওয়ে পাক মদতপুষ্ট জঙ্গি হামলায় ছাব্বিশ জন পর্যটকের মৃত্যুর ঘটনায় আজও গোটা দেশ শোকার্ত মর্মাহত। তবে পাক অধিকৃত কাশ্মীরে ভারতীয় সেনার প্রত্যাঘাতে জঙ্গিদের নয়টি ঘাঁটি ধ্বংস। এমনকি এক্ষেত্রে পাকিস্তানি সেনা জঙ্গি মদতে ভারতীয় সীমান্তে বিক্ষিপ্ত হামলা চালালে ভারতীয় সেনা প্রতিটি আক্রমণ ভেস্তে দিয়েছে। শুধু তাই নয়, ভারতীয় সেনা পাল্টা জবাব দিয়েছে, তা আজীবন মনে রাখবে পাকিস্তান। ভারতীয় সেনাবাহিনীর বীরত্বে ভারতবাসী গর্বিত। তাতেই গোটা দেশের পাশাপাশি রাজ্যেও বর্তমানে চলছে ভারতীয় সেনা জওয়ানদের প্রতি শ্রদ্ধা সম্মান জ্ঞাপন। এরই নিরিখে শুক্রবার বিকেলে রাজধানী agartala য় তিরঙ্গা র্যালি আয়োজন করল বিজেপির সাত রামনগর মণ্ডল। ভারতীয় বীর সেনাদের প্রতি শ্রদ্ধা ও সম্মান জানিয়ে এই তিরঙ্গা র্যালি আয়োজন করা হয়েছে। র্যালিতে অংশ নিলেন রাজ্যের পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী, যুব বিষয়ক ও ক্রীড়া মন্ত্রী টিঙ্কু রায়, স্থানীয় বিধায়ক তথা agartala পৌর নিগমের মেয়র দীপক মজুমদার সহ বিজেপি অন্যান্য নেতা নেত্রীবর্গ সহ অসংখ্য বিজেপি নেতাকর্মী সমর্থক। এক্ষেত্রে এদিন বাইক র্যালি আয়োজন করা হয়। পাক অধিকৃত কাশ্মীরে ভারতীয় সেনার প্রত্যাঘাতে ভারতবাসীর দেশাত্মবোধকতা জাগ্রত এবং সবার আগে দেশ, প্রধানমন্ত্রীর উদ্ধৃতি দিয়ে নিজ প্রতিক্রিয়ায় জানালেন পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী।
এটা বার্তা একটাই আমাদের থাকবে যে সবার আগে দেশ। মোদিজি পরিষ্কার ভাষায় বলেছেন, সবসে পেহলে দেশ। প্রত্যেক ভারতবাসীকে দেশাত্মবোধে সেখানে নিজেদেরকে প্রস্তুত থাকতে হবে। ভারতীয় সেনারা যে পরাক্রমের সঙ্গে পাকিস্তানকে জবাব দিয়েছে, বাইশ তারিখ পেহেলগামেতে যে ছাব্বিশ জন পর্যটককে হত্যা করা হয়েছিল সন্ত্রাসবাদীদের দ্বারা, উগ্রপন্থীদের দ্বারা, পাকিস্তানের মদতপুষ্ট, তারই বিরুদ্ধে অপারেশন সিন্দুর সংগঠিত হয়েছে। এবং সেই অপারেশন সিন্দুরে বরাবরের মতোই পাকিস্তানকে আবারও নাস্তানাবুদ করে দিয়ে ভারতীয় সেনারা তিরঙ্গাকে সম্মান জানিয়েছে। ভারতীয় পর্যটক যারা সেদিন প্রাণ হারিয়েছিলেন উগ্রপন্থার হাতে, তাদের পরিবারের প্রতি সমবেদনা জানিয়েছে, সম্মান জানিয়েছে এবং দেশাত্মবোধকে জাগ্রত করেছে। আমাদের প্রতিটি মানুষের উচিত দেশাত্মবোধে জাগ্রত হয়ে ভারত মাতাকে সম্মান জানিয়ে আগামী দিনে দেশকে সুরক্ষিত।
স্থানীয় বিধায়ক তথা মেয়র দীপক মজুমদার নিজ প্রতিক্রিয়ায় বলেন, পাক অধিকৃত কাশ্মীরে ভারতীয় সেনা যে বীরত্ব জাহির করেছে, সেই লক্ষ্যে সেনা ও প্রধানমন্ত্রীর প্রতি ধন্যবাদ ও শ্রদ্ধা জানিয়ে এই তিরঙ্গা র্যালি আয়োজন।
অপারেশন সিঁদুর
এটা সফলতার জন্য আমরা যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এবং আমাদের ভারতবর্ষের পরাক্রমী সেনাবাহিনীর যারা সদস্যরা আছেন তাদেরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি এবং ধন্যবাদ র্যালির মাধ্যমে আজকে সাত রামনগর মণ্ডলের উদ্যোগে সর্বস্তরের মানুষকে নিয়ে, সর্বস্তরে আমাদের নেতা নেত্রী যারা আছেন, আমাদের মন্ত্রী আছেন, প্রত্যেকেই আজকের এই র্যালিতে থাকবেন। উদ্দেশ্য একটা হচ্ছে নরেন্দ্র মোদীকে ধন্যবাদ জানানো এবং আমাদের বীর সেনানীদের যারা এই পরাক্রমী দেখিয়েছে তাদেরকে ধন্যবাদ দেওয়ার জন্য আজকে ধন্যবাদ দিই। তো আপনারা জানেন যে গত বাইশে এপ্রিল পহেলা নিরীহ পর্যটকদের যেভাবে পাক মদতপুষ্ট সন্ত্রাসীরা খুন করেছিল, তার প্রতিবাদে ভারতবর্ষের প্রধানমন্ত্রী প্রত্যাঘাতের যে সিদ্ধান্ত নিয়েছিলেন অপারেশন সিঁদুর, তার সফলতা নিয়ে আজকের এই ধন্যবাদ।
কার্যত এদিনের এই তিরঙ্গা র্যালি রাজধানী agartala র বিভিন্ন পথ পরিক্রমা করে দেশাত্মবোধকতা জাগরণের বার্তা দিল। এই তিরঙ্গা র্যালিকে কেন্দ্র করে সংশ্লিষ্ট বিজেপি নেতাকর্মী সমর্থকদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনার পাশাপাশি দেশাত্মবোধকতার আবেগ স্পষ্ট পরিলক্ষিত। Bureau report, news Vanguard.